ভাই কোথা থেকে আসছেন?
চট্টগ্রাম থেকে।
চট্টগ্রাম থেকে। কতগুলো কিনবেন আজকে?
আজকে আমাদের টার্গেট ছিল যে দুই গাড়ি হবে না মনে হয়,
হবে না? গরু কি ছাড়ছে না?
গোল ছাড়তেছে না, দাম একটু বেশি বলছে
দাম বেশি মনে হচ্ছে।
আগের তুলনায়।
আচ্ছা আচ্ছা। দর্শক শুনছিলাম ভাইয়ের কাছ থেকে, উনি চট্টগ্রাম থেকে এসেছেন, দুই গাড়ি গরু কিনবেন। ইতিমধ্যে এখানে কেবল কি দুইটা হয়েছে?
হ্যাঁ, দুইটা কিনছি,
কেবল দুইটা হয়েছে। এটা বয়স কি?
দুই দাঁত,
দুই দাঁত। আর পাশে যেটা আছে এটা কয় দাঁত?
ওটা চার দাঁত,
এটা চার দাঁত।
ওটা আমাদেরই মাল।
গাড়িতে আসলে এটা।
আচ্ছা, ওটার ওজন কতটুকু ভাইয়া? কেয়ারফুল ভাই? 5.5 মন। 5.5 মন। কেয়ারফুল ভাই এখানে আছেন। ভাই এটা কত হচ্ছে?
এটা নিচে 1,25,000,
1,25,000। আচ্ছা, 1,25,000। ওজন কত বললেন?
5.5 মণ।
5.5 মন, 1,25,000। আচ্ছা আচ্ছা। তো কেমন মনে হচ্ছে এই গরু কেনে?
মোটামুটি একটু বাজার কমে আছে ভাই।
বাজার কমে আছে। আচ্ছা, আর এটা ভাইয়া 95,000।
এটা 95,000
এটা কতটুকু ওজন আছে?
এটা আমি আইডিয়া করছি আপনার 3 মণ, এটা আপনার 4 মণ একটু শর্ট হবে, শর্ট হবে,
4 মনের শর্ট। 4 মনের শর্ট,
110 কেজি আসবে।
110 কেজি। দর্শক আমরা দেখছি কেয়ারফুল ভাই এখানে গরু কিনে দিচ্ছেন চট্টগ্রামের পার্টিদেরকে, পার্টি এসছে ওনার। ভাই একটু আপনার সাথে যোগাযোগ করার জন্য একটু নাম্বারটা বলেন তো ভাইয়া। 013।
01318105453, 01318105453।
আচ্ছা, আরেকবার। আচ্ছা আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে আপনার সাথে যোগাযোগ করা যাবে।
এই নাম্বারে যোগাযোগ করলে যে কোনো মাল আমি দিতে পারবো, এবং কি বাসায় মাল আছে বাসা রাখতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা
কোনো দূর দূরান্ত থেকে আসবে, 8টা 10টা মাল বাসা রাখতে পারবে, এরকম জায়গা আল্লাহর রহমে করছি আমরা।
আচ্ছা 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 আচ্ছা,
আপনি তো বাসা গেছিলেন, দেখছেন না জায়গা?
জি জি জি।
জায়গা তো আছে।
আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ। আপনার সাথে যোগাযোগ করে ভাইরা গরু কিনতে পারবেন যদি প্রয়োজন মনে করেন।
সালাম কেন না ভাইয়া? 35 দেবো মাল, 35।
কেয়ারফুল সব দরদাম দিচ্ছে এখানে, আমরা শুনছি।
না ভাই, হইব না। তাহলে মাল আছে, তাই নিবে।
ভাই কয়টা আইসক্রিম খাইলেন?
একটা খাইছি,
কি অবস্থা হাটের, সেটাই তো কথা।
ভালো না আর
আপনার তো এবার এটা সেরকম লোড হইলো না ভাই। আচ্ছা, এটা কয় দাঁত?
4 দাঁত।
4 দাঁত। হাইট তো অনেকটাই বোধহয়, কত 56 57 এরকম হবে নাকি? আচ্ছা,
হ্যাঁ,
কেমন চাইছিলেন?
দাম 1 লক্ষ 150 চাইছি।
150। কয় মণ আছে ভাই?
4 মণ 4.5 মণ,
4 4.5 মণ আছে। 150 চাইছেন। দাম দিচ্ছে কেমন?
15-20 এরকম বলে।
15-20। 15-20।
এই দুইটা। হ্যাঁ জি ভাই, জি ভাই।
ঝিলা ভাই, এগুলো আপনার? আচ্ছা, এখানে এক জোড়া দেখছি ঝিলা ভাই, অনেকক্ষণ পরে আমরা দেখা পেলাম এখানে। মোটামুটি সুঠাম দেহি। বয়স কি ভাই এগুলোর?
বস ভাই 4 দাঁত 2 দাঁত।
4 দাঁত 2 দাঁত। কালোটা 2 দাঁত, কালোটা 2 দাঁত, এটা হচ্ছে 4 দাঁত। দুইটা কি সাহিওয়াল? আচ্ছা দর্শক, আমরা শুনছি জোড়াটা দরদাম কিরকম চাচ্ছে সেই তথ্যগুলো দেওয়ার চেষ্টা করেছি। ঝিলা ভাইয়ের এই গরু দুটি আমরা শুনবো। আচ্ছা, দুইটাই কয় মণ আছে ভাই? দুইটাই কয় মণ আছে? দুইটাই কয় মণ আছে?
দুইটা গরু ভাই,
বলছিলাম দুইটাই কয় মণ আছে?
দুইটা গরু ভাই আমরা তো ধরি 13, এখন তো কাঁসাই বলে যে 12.5,
কাঁসাই বলে 12.5, আপনার 13।
13 ধরি আমরা।
আচ্ছা, তো কেমন টার্গেট করছেন আপনি?
আমরা ভাই ছাড়ি হারি 4,20,000 চাচ্ছিলাম, 3.60 কাটি দিছি।
360 কেটে দিয়েছেন। আচ্ছা, 360 কেটে দিয়েছেন ঝিলা ভাই। আপনারা দেখছেন আমরা গরুগুলো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আজকে দাঁড়ানোর মতো জায়গা নাই, পরিস্থিতি খুব খারাপ।
প্রচুর দাম বেশি, বেশি দাম বেশি ভাই।
নিয়ে যাও, তুমি বেশি হলে নিতে পারলাম না, কিন্তু নিয়ে গেল না আমার।
দর্শক, প্রিন্ট কালার, 4 দাঁতের ষাঁড় গরু। ভাই এটা কেমন আছে?
4.5 মন ভাই।
4.5 মণ। 4.5 মণ আছে।
7 মণ হবে ভাই, এটা কখনো
জি ভাই, হবে না? না,
হবে না, ওনাদের হিসাবে হবে, ওনারা যে ক্যালকুলেশন করে এটা হবে, এটা লাইভ ওয়েটে হবে।
আচ্ছা আচ্ছা, লাইভ ওটা হবে, সেটাই।
এমনি আপনি যদি মাংস হিসাব করলে হবে না কখনো,
মাংস হবে না ভাই, মাংস হবে না। লাইভ ওটা এমনিতে হবে, কিন্তু মাংস হবে না।
লাইভ ওয়েটে হবে আপনার, ওরা যেটা বলতেছে এটা ওদের হিসেবে 180 গেল আর কি।
হ্যাঁ হ্যাঁ,
ওটা আমরা যদি মাংস হিসাব সেক্ষেত্রে এটা হবে 120 থেকে 30 কেজি সর্বোচ্চ।
জি জি জি, না ঠিক আছে, হিসাব ঠিক আছে, হিসাব ঠিক আছে। ভাই আপনারা কোথা থেকে আসছিলেন?
আমরা চট্টগ্রাম হাটহাজারী।
চট্টগ্রাম হাটহাজারী। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ, চট্টগ্রাম হাটহাজারী থেকে ভাইরা আসছেন, মূলত দেখছেন এবং কিনছেন এই গরুগুলো কিরকম দামে, সেই তথ্যগুলো আমরা দিচ্ছি।
ভাইয়া।
কিরে আনছিস নাকি আজকে? শেষ।
লাভ না ভাইয়া,
কি বয়স ভাই এটার?
বস চার দাঁত।
4 দাঁত। কতটুকু আছে এটা?
মাংস মাংস তো হবে 5 আমার কিছু শর্ট আছে, 4.5 মণ 4 মণ।
হ্যাঁ, 4.5 মণ। আচ্ছা, 4.5 মণ, 4 মণ। কত চাইছিলেন আপনারা?
দাম 130 চাই।
130। ভাই কত দাম দিচ্ছেন?
100 দিয়েছি ভাইয়া।
100 দিচ্ছেন ভাই, 130।
হবে না ভাইয়া, ভাই 25 দাম চলবে। আমাকে দেখেন ভাইয়া, ভাইয়া গরু হামলা করে দেখেন ভাইয়া, ওটা বলতে দেন না ওদিকে, আজ ওদিকে বলতে না পান না ভাইয়া।
যাবে ভাইয়া 105
হ্যাঁ ভাগে চাই ভাই, দেখো ভাগে ভাগে দেখেন ভাই, ঠকেন না, ভাগে দেখেন না। হ্যাঁ দেখো দেখো
হলে দে ভাই।
বহুত চাপা ভাই রে।
105 বলছি ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কেয়ারফুল ভাই 105 বলছেন শেষমেশ এই গরুটি। আর ভাইদের টার্গেট একটু শুনি আমরা, কত?
আমি তো আইডিয়া করছি বলে 15 হলে বাজে ফেলাবো, 115।
115। 115। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, এতক্ষণ শুনছিলাম আমরা কেয়ারফুল ব্যাপারীর সেই গরু কেনা এবং দরদাম নিয়ে। যাই হোক, ভিডিওটি এখানে শেষ করছি, আর বাড়তে চাচ্ছি না। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। দেখা হবে আগামী নতুন কোনো প্রতিবেদন, সে পর্যন্ত সকলকে ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, খুব সুন্দর গঠন এবং কালারের আমরা এখানে একজোড়া বলদ দেখছি। তো একটু ঘুরে ঘুরে দেখি যদি আমরা এই বলদ দুটোর চেহারা কিরকম।
না, এখানে দেখছি কেয়ারফুল ভাই দাম দিচ্ছেন। ভাই বয়স কি এগুলোর?
4 দাঁত করি ভাইয়া।
4 দাঁত করে। দুইটারে কতটুকু ওজন আছে?
কত হইবে? 14 মণ।
14 মণ হবে। দুইটায় 14 মণ হবে। ভাই কত দাম দিচ্ছেন?
330,
330। ভাই কত?
410 ভাই।
410। 330, 410, অনেক ডিফারেন্স।
হ্যাঁ, টার্গেটে না বললে ফির নেওয়া যাবে? মাল তো একটা দূরে যাবে, তার একটা খরচ আছে একটা মাল।
কত টার্গেট নিয়েছেন আপনারা?
380।
380। দর্শক, হাটে বেশ কিছু বলদ গরুর চিহ্ন আমরা দেখতে পাচ্ছি। এখানে সুঠাম দেহি এই যে বলদ গরুগুলো কিরকম দামে কেনা বেচা হচ্ছে একটু ঘুরে ঘুরে আমরা যদি চেহারাটা দেখাই। আপনারা দেখছেন নীলফামারী হাট এবং হাটটি অনুষ্ঠিত প্রতি রবি এবং বুধবার। এখানে এই যে বলদ গরুগুলো কিরকম দর চলছে সেই তথ্যগুলো আপনারা দিচ্ছি এই মুহূর্তে। এখানে দেখছি কেয়ারফুল ভাই দাম দিচ্ছেন। দর্শক
দেখেন আপনি দেখেন।
ভাই কয়টা দাম দিচ্ছেন? দুইটা। এই দুটা? আচ্ছা আচ্ছা, এই দুইটা দাম দিয়েছেন। বয়স কি এগুলোর? 6 দাঁত করে বয়স, 6 দাঁত করে বয়স দুইটা। আচ্ছা, একটু ওজনটা সম্বন্ধে আমরা শুনি। ভাই ওজন কতটুকু হতে পারে? কাদের ভাই এই দুটোর ওজন কতটুকু হতে পারে?
ওজন আপনার 15 মণ ওজন ধরেন।
15 মনের মতো। আচ্ছা, 15 মনের মতো ওজন। এখানে কেয়ারফুল ভাই দাম দিচ্ছেন। জোড়াটা কত চাইছেন কাদের ভাই?
4 লাখ।
4 লাখ। ভাই কত বলছেন?
320 বলছি ভাইয়া।
320। 320, 4 লাখ, অনেক তফাৎ। আচ্ছা, 320 এবং 4 লাখ। আর আমরা একটু ভাইয়ের কাছে শুনি যদি, জোড়াটা ভাইয়ের কত টার্গেট আছে ভাইয়া?
টার্গেট নাই ভাই, আজকে লস হলো গরু বেচে দেবো, বেচে দেবো।
টার্গেট নাই, লজ হলে বেচবেন, কোনো টার্গেট নাই।
গরু আছে 32টা।
আচ্ছা, টার্গেট ছাড়া কাদের ভাই আজকে গরু বেচবেন, যদি লস হয় তারপরে দিয়ে দেবেন। এনার সিদ্ধান্ত কিন্তু সেরকমই। ভাইয়ের বলদ গরু কত দিচ্ছেন লাইভ ওয়েটে?
500 টাকা ফুল 500, কম হবে না।
500। কম হবে না? কম হবে না বলদ,
যে কম দিচ্ছে সে চোরা ব্যবসা করে।
সে চোরা ব্যবসা করে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর ভাই কিন্তু বলছেন যে ক্রস গরু দিবেন 320 না ভাই? না কত?
380।
380। 380-তে ক্রস গরু উনি দিবেন। আচ্ছা ভাই আপনার, হ্যাঁ দেখছি, জি জি জি, হ্যাঁ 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 হ্যাঁ।
আজকাল আমার সারগুলো দেখছেন তো, এনামুল ভাই দেখাইছে না আমার সারগুলো? এনামুল ভাই আমার ছোট ভাই, ও দেখাইছি।
আচ্ছা কেয়ারবুল ভাই, তো আপনার কি খাটতেছে না?
না ভাই, অল্পতে কিছু হয়ে যাবে ভাই, দরদামে
দরদামে হয়ে যাবে। ভাই কিন্তু বলছে যে লস হলে আজকে গরু দিয়ে যাবেন।
লস হলে ভাই দিবে কইছে তো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, লস হওয়ার মতো পরিবেশ তৈরি হলে উনি দিয়ে দেবেন।
আমি কথা দিয়ে দিচ্ছি, যান নিয়ে আয়। আর আপনি যদি নিজে নেন তো দাম কন আমার।
না না নিবেন পার্টি আছে চিরাঙ্গের ভাই।
হ্যাঁ
এই জোড়াটার বয়স কি ভাই?
বাস 4 দাঁত করে।
4 দাঁত করে দুইটাই। আচ্ছা এটা কত বলছে?
বলতেছে ভাইজান 290।
আচ্ছা আচ্ছা, আপনারও কত?
না 300 পার হলে দেবো।
300 পার। ওজন কতটুকু আছে?
ওজন তোমার 13 মন হবে।
13 মণ।
কেমন
13 মন।
বেশি আছে, 12 মন। এলে বলো তো টানা লম্বা ভাইয়া, টানা লম্বা।
আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখছি গরুগুলোর হাইট এবং দেহের গঠন। তো কি ভাই খাচ্ছে না?
দরদামে হলে কিছু হলে হয়ে যাবে। আর
ও আচ্ছা, তা বসেন দুই ভাই বসেন, কিছু যদি হলে হয়ে যায়, ভাই তো লস করে দিতে চান।
আচ্ছা আপনার ব্যক্তিগত ব্যাপার সেটা, আমার জন্য নাই ভাই।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ধন্যবাদ দর্শক, ভিডিওটি এখানে শেষ করার সিদ্ধান্ত নিয়েছি। আপনারা আগামী হাটে দেখা করবেন, দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলকে ধন্যবাদ।